বলছে আজকে দিনের পাঁচটার ভিতরে এদেরকে বের হয়ে যেতে। তো এতটুকু সময়ের ভিতরে কিভাবে এরা বের হবে? বলছে আজকে যদি আপনারা সরে না যান আগামীকাল কি হবে আমরা কি। এতদিন বলছে, আমি আমি কথা বলার পরে বললো যে এদেরকে অনেক সময় দেওয়া হয়েছে, যদিও সময় দিয়ে থাকে এরা বাড়িওয়ালার সাথে কথা বলছে, ভাড়াটিয়ার সাথে এভাবে কথা বলে নাই। ভাড়াটিয়ারা বাড়িওয়ালাদের কাছ থেকে ভাড়া নিছে, এরা প্রতি মাসে দিন মজুর খাইছে না খাইছে এদের ভাড়াটা দিতে হয়েছে। এখন এরা ভাড়া দিতে পারলে থাকবো, না দিতে পারলে থাকবো না। এদেরকে সময় দেওয়া হোক, এরা সরে যাবে। এরা কোনো মানে তেরামি করবে না, ঘাটতেরামি করবে না। এরা জোর করে ভাঙা হয় কোনখানে, যেখানে আমি আমি দখল থেকে লড়তেছি না সেখানে জোর খাটানো হয়। আর বিশেষ করে আমি মনে করি বাসা ফয়সাল প্রতিষ্ঠান তো জোর খাটাবেই না, কারণ এরা সময় দেয়, এটা এটা ইসলামের নীতি। ইসলাম এটা শিক্ষা দেয় না মানুষের প্রতি জোর করা, মানুষকে মানে ফেলে দেয়া, বিপদে ফেলে, এটা এটা কোনো ইসলামের নীতি না। এরা এই কয়েকদিন সময় দিলে আমি মনে করি এদের কোনো ক্ষতি হবে না। এই কদিন সময় দেখ, ভাড়াটিয়ারা সব নেমে যাবে, তারপরে বাড়িওয়ালাদের সাথে এরা যা মন চায় তা করে, নিরীহ মানুষের প্রতি অত্যাচার না করে, এরা যেন নিরীহ মানুষের প্রতি সদয় হয়, এদের প্রতি যেন একটু সহানুভূতি করে, এদেরকে যেন মানে সঠিকভাবে মানে এতটুকু সময় দেয় যাতে এরা নেমে যায়। এরা বেশি সময় চাচ্ছে না, অন্তত এই ভাঙতি মাসের এই কয়টা দিন সময় চাচ্ছে, এক তারিখ পর্যন্ত সময় চাচ্ছে। রুম যদি নাও পায় তাহলে এরা যে মানে দেশে চলে যাবে। তা একদিনের ভিতরে এরা কিছু করতে পারবে না, এই একদিনের সময় এরা কিছু করতে পারবে না। এই জন্য এখানে বলা হয়েছে যেন কি সবাই কান্নাকাটি করতেছে মানুষ।
এই এই জায়গাটা আসলে প্রকৃত মালিককে?
জায়গাটার মালিক আমরা এখন জানতে পারতেছি না, এটা বাদশা ফয়সালের মালিক, ঠিক আছে, আগে তো জানি না। এখন তো প্রত্যেকটা বাড়ির কাগজপত্র আছে, গ্যাসের কাগজ, কারেন্টের কাগজ, সবকিছুর কাগজ আছে। বাড়িওয়ালারা ভাড়া নিচ্ছে, মানে বিভিন্ন সময় বাড়িওয়ালারা নিরাপত্তা দিছে, সমস্যা নেই। কিন্তু এখন তো বাড়িওয়ালারা কিছু করতে পারবে না, মানে এরা বাসা ফয়সাল হয়তো বা সময় দিছে বাড়িওয়ালাদেরকে, কিন্তু বাড়িওয়ালারা ভাড়াটিয়াদেরকে এখনো আজও বলছে, আজও বলছে যে আপনারা থাকেন, আপনাদের কিছু হবে না। তো এই যে আপনারা থাকেন, আপনাদের কিছু হবে না, এরপরে যদি এই মানুষগুলোর যা আছে সহায় সম্বল থালা বাটি এগুলোও যদি নষ্ট হয়ে যারা রাস্তায় বসবে, তখন কি এদেরকে বন্যাতের মতো সাহায্য করবো সবাই? এটা এটা কি কোনো মানে এটা কি কোনো কালচার? এটা কি কোনো বাংলাদেশের আমাদের মুসলিমদের ধর্ম হিসেবে হতে পারে? এরা তো গরিব মানুষ, একটা বস্তি, এই বস্তির ভিতরে কারা থাকে? যারা অসহায় গরিব তারাই থাকে। একটা কলে দশটা থেকে বিশটা ফ্যামিলি একটা একটা কলে কাজ করে। কারা করে? তাদের সময়ের কষ্টের পরিশ্রম, অনেক কষ্ট করে তারা বাসা বাড়িতে কাজ করে খায়। দেখেন তো এক একটা মানুষের চেহারা কি বলে, এরা বাসা বাড়িতে কাজ করে খায়, বাসা বাড়িতে পরিশ্রম করে এখানে রান্না, এতটুকু রান্না করতে হলে এদের অনেক যুদ্ধ করা লাগে, অনেক যুদ্ধ করে রান্না করতে হয়, যুদ্ধ করে গোসল করতে হয়, যুদ্ধ করে থালা বাড়ি ধুতে হয়, চুলার কাছে গেলে মারামারি, ঝগড়া, কাটাকাটি, এত কষ্ট করে কারা থাকে? নিরীহ গরিব মানুষগুলো থাকে। এই এদেরকে আমি মনে করি যে এই কয়টা দিন সময় কার্যকর করা হোক, আমার বিনীত অনুরোধ এদের কাছে।
আপনার পরিচয়টা ক্লিয়ার করেন।
আমার পরিচয়, আমি মোসাম্মদ খাদিজা আক্তার, আমি এই জামাত সংগঠনের সাথে যুক্ত,
কি পদে আছেন আপনি?
আমি কর্মী পদে আছি, মানে রোকন টার্গেটে আছি আর কি, অবশ্য কর্মীতে। এদের আমি দেখলাম এদের সাথে মিশে এরা অনেক বড় লোক বড় লোক আছে, কিন্তু এদের মানে মনটা অনেক ভালো। এদের সাথে মিশার পরে বুঝলাম যে ইসলাম কি শিক্ষা দেয়। এই জন্য মানুষ আস্তে আস্তে জামাতের দিকে ঝুঁকে পড়ছে, কিন্তু এরকম একটা কাজ করলে তো জামাতের থেকে মানুষ আরো উঠে যাবে।